সামরিক বাহিনীকে তৈরি করা হয়েছে প্রতিরক্ষার কাজে, অর্থাৎ দেশকে বাইরের আক্রমণ থেকে বাঁচাতে। কিন্তু বর্তমান পরাশক্তি দেশগুলো নিজের দেশকে বাঁচানোর বদলে বরং অন্যদের উপর আগ্রাসন চালাতেই সামরিক বাহিনীকে ব্যবহার করে, যার কারণে সামরিক বাহিনীর পিছনে ব্যয় করতে হয় প্রচুর। এমনকি বর্তমানে মানুষ চিকিৎসা, শিক্ষা এবং গবেষণার চেয়ে সামরিক খাতেই বেশি অর্থ ব্যয় করে। আর এই ব্যয় পরিমাণ এতই বেশি যে পরিসংখ্যান দেখলে আপনি শিউরে উঠবেন। আমাদের আজকের ভিডিওটিতে থাকছে সামরিক বাহিনীর পিছনে সবথেকে বেশি ব্যয় করা পাঁচটি দেশের বাজেটের বর্ণনা। আমাদের তথ্যগুলো নেওয়া হয়েছে Forbes magazine, International Institute for Strategic Studies এবং উল্লেখিত দেশগুলোর অর্থ মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখতে দেখতে জানা যাক মানুষ হত্যায় কে কত বেশি টাকা ব্যয় করছে। সেই সাথে আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে নিয়মিত এরকম তথ্যবহুল ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তালিকার পাঁচ নম্বরে আছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। বর্তমানে ভারতের সামরিক বাজেট ষাট দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। ফোর্বস ম্যাগাজিনের তথ্য মতে ভারত তাদের মোট জিডিপির দুই দশমিক চার শতাংশ অর্থ সামরিক খাতেই ব্যয় করে। ভারতের হাতে আছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সামরিক বাহিনী। এছাড়াও বিশাল ভূখণ্ডে প্রচুর সেনাঘাটি এবং যুদ্ধাস্ত্রের মোতায়েন ও রক্ষণাবেক্ষণ করতে হয় ভারতকে, যার কারণে ভারতের এই বিশাল বাজেট। তবে ভারতের বিশাল জনগোষ্ঠীর দারিদ্র্য সীমার নিচে বাস করা সত্ত্বেও সামরিক বাহিনীর পিছনে এত বিপুল অর্থ ব্যয় করাটা সবসময়ই সমালোচিত হয়েছে। তালিকার চার নম্বরে রাশিয়ার নামটা স্বাভাবিকভাবেই আমাদেরকে হতবাক করবে, কেননা বিশ্বের সবথেকে বেশি পারমাণবিক বোমার মালিক এবং দ্বিতীয় সামরিক শক্তিধর দেশ বাজেটের দিক থেকে অন্যদের চেয়ে বেশ পিছিয়ে। সর্বশেষ বাজেট অনুযায়ী রাশিয়া একষট্টি দশমিক ছয় বিলিয়ন মার্কিন ডলার ব্যয় করে সামরিক খাতে, যা তাদের মোট জিডিপির তিন দশমিক নয় শতাংশ। আসলে রাশিয়ার সামরিক বাজেট কম হওয়ার মূল কারণ হচ্ছে রাশিয়া কখনোই অস্ত্র আমদানি করে না, বরং তাদের সমস্ত অস্ত্রই নিজ দেশে তৈরি। এছাড়াও রাশিয়ার সৈন্য সংখ্যাও কম এবং গবেষণার কাজেও শ্রম সস্তা অনেক। তবে রাশিয়া অস্ত্র রপ্তানি করে প্রচুর অর্থ আয় করে। আমাদেরকে হতবাক করে দিতে পারে তৃতীয় স্থানে থাকা সৌদি আরব। কেননা সৌদি আরব কোনো পরাশক্তি নয়, এমনকি সামরিক র্যাঙ্কিংয়েও তারা খুব ভালো অবস্থানে নেই। সামরিক খাতে সৌদি আরব আটাত্তর দশমিক চার বিলিয়ন মার্কিন ডলার ব্যয় করে, যা তাদের মোট জিডিপির আট দশমিক আট শতাংশ। জিডিপির অনুপাত বিবেচনায় সৌদি আরব সবার থেকে এগিয়ে। এমনকি মোট জিডিপি থেকে সামরিক খাতে ব্যয় বিবেচনায় সৌদি আরবের অর্ধেক অবস্থানেও কোনো দেশ নেই। মূলত সৌদি আরবই বিদেশ থেকে সবথেকে বেশি অস্ত্র আমদানি করে। সমালোচকরা বলে থাকেন, রাজতন্ত্রকে টিকিয়ে রাখতে শক্তিধর রাষ্ট্রগুলোকে খুশি করাতেই সৌদি আরব তাদের কাছে অস্ত্র কিনে থাকে। তবে এই বিপুল অর্থের অপচয় সৌদি আরবের গায়ে লাগে না, কেননা তাদের অর্থের দুটি রেডিমেড উৎস হচ্ছে তেল বিক্রি এবং হজ থেকে প্রাপ্ত অর্থ।
স্বাভাবিকভাবেই তালিকার দ্বিতীয় অবস্থানে আছে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ চীন। অর্থনীতি এবং সামরিক শক্তিতে আমেরিকার সাথে পাল্লা দেওয়া চীন সামরিক খাতে একশো একাশি দশমিক এক বিলিয়ন মার্কিন ডলার ব্যয় করে। তবে এক বছর পূর্বের বাজেটে চীনের ব্যয় ছিল আরও বেশি, প্রায় আড়াইশো বিলিয়ন মার্কিন ডলার। এই মুহূর্তে চীন গোটা পৃথিবীর নেতৃত্ব দিতে মরিয়া। সেই সাথে চীনের সমাজতন্ত্রের জনক মাও সেতুংয়ের নীতিকথাই হচ্ছে বন্দুকের নলই সকল ক্ষমতার উৎস। গবেষকদের ধারণা খুব দ্রুতই চীন অর্থনৈতিক এবং সামরিক শক্তিতে আমেরিকাকে পিছনে ফেলবে। তবে চালাক চীনারা পারমাণবিক বোমার পেছনে অর্থ ব্যয় করে না এবং সমস্ত যুদ্ধ থেকে গা বাঁচিয়ে চলে। সব পরাশক্তি দেশগুলোর সামরিক বাজেট একত্রে করলেও তা আমেরিকার সমান হয় না। সামরিক খাতে বছরে পৌনে সাতশো থেকে সাড়ে সাতশো বিলিয়ন ডলার অর্থ ব্যয় করে আমেরিকা। এই বিপুল পরিমাণ অর্থ দিয়ে সমস্ত দরিদ্র দেশগুলো কয়েক বছর বসে বসে খেতে পারবে। সামরিক খাতে এত বিপুল অর্থ ব্যয় করলেও চিকিৎসা এবং গবেষণা খাতে আমেরিকার ব্যয় নিতান্তই তুচ্ছ। দুই হাজার উনিশ সালে নাসার জন্য আমেরিকার বরাদ্দ ছিল মাত্র একুশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার, আর চিকিৎসা খাতে ব্যয় তিনশো উননব্বই বিলিয়ন ডলার। যুদ্ধবাজ আমেরিকা সবসময়ই পৃথিবীর কোথাও না কোথাও যুদ্ধে লিপ্ত থাকার জন্যই সামরিক খাতে এত ব্যয় করতে হয়। প্রিয় দর্শক, বর্তমানে পৃথিবীতে সবথেকে বেশি অর্থ ব্যয় করা হচ্ছে মানুষকে হত্যা করার উদ্দেশ্যে। অথচ এই অর্থের যদি কিছুটাও চিকিৎসা, শিক্ষা এবং গবেষণা খাতে ব্যয় করা হতো, তাহলে পৃথিবীতে অসংখ্য মানুষ বেঁচে যাওয়ার পাশাপাশি মানব সভ্যতাও অনেক দূর এগিয়ে যেত। সাম্প্রতিক সময়ের বিবেচনায় আপনি কি মনে করেন শক্তিধর দেশগুলোর উচিত সামরিক শক্তির প্রতিযোগিতায় লিপ্ত না হয়ে বিজ্ঞান এবং প্রযুক্তির পিছনে অর্থ ব্যয় করা? আপনার মতামত কমেন্টে জানান। উল্লেখিত পাঁচটি দেশের সামরিক শক্তি সম্পর্কে জানতে এই দেশগুলোর সামরিক শক্তি নিয়ে বানানো আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দিন।